গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকালবেলা তোমাদের সুন্দর সুন্দর ফুল দেখিয়ে আমার ছোট্ট ব্লগটা চালু করছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম টিফিনের কাছে। আজকে শর্মিলা কি বানিয়েছে? আজকে বানিয়েছে কফি, বিস্কুট এখানে, আর এখানে কি বানিয়েছো? ডিম টোস্ট বানিয়েছে। তো আমি জানিও না কখন রুটি এনেছে। ডিম টোস্টটা কীরকম করেছো দেখি, ছেঁকেছো? তো ডিম টোস্ট করেছে, আর চা বিস্কুট খাবো, ডিম টোস্ট খাবো। তো বন্ধুরা আজকে টিফিনটা কেমন হয়েছে? আজকে একটু আলাদা হয়েছে, রোজের মতন হয়নি। তো অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরাও চলে এসো বন্ধুরা। তো আমাদের টিফিন হতে থাকুক, তোমরাও সাথে থাকো। তো বন্ধুরা আজকের টিফিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর শরীর খুবই খারাপ, চা খেতে খেতে কথা বলছি, টিফিনটা শেয়ার করলাম। তো আজকে টিফিন পর্যন্তই আমি দেখাবো, তারপর আর কিছু দেখাতে পারবো না বন্ধুরা। রান্না মনে হয় সেরকম কিছু হবে না, সেই জন্য। তা কেমন হয়েছে টিফিনটা অবশ্যই জানিও। কিছু তো ছাড়তে হবে ভিডিও, কি ছাড়বো বলো বন্ধুরা, তাই টিফিনটা ছেড়ে দিলাম। Bye, tata.